আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা গত লেকচার টিউটোরিয়ালে আমরা কিন্তু এখানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা অলরেডি করে দিচ্ছি এখানে। তো আমরা এখানে কিভাবে পেরেক এবং দড়ির সাহায্যে বৃত্ত আর্ট করতে পারি এই বিষয়গুলো দেখছি আমরা এখানে। এখন আমাদের এখানে দলগত যে কাজটা আছে এই কাজটা আমরা এখানে দেখব। এখানে বলছে কতগুলো ছোট ছোট দলে বিভক্ত হয়ে বিভিন্ন দৈর্ঘ্যের দড়ি ব্যবহার করে আহ, কি বলছে এখানে আহ, ব্যবহার করে মাটিতে দিশার মতো করে বৃত্ত আর্ট করতে বলছে এখানে মাটিতে। হ্যাঁ, আমরা কি করবো, বৃত্ত আর্ট করবো এখানে। আচ্ছা করলাম। এবং দলগুলোর নাম দিতে বলছে এখানে, যাদের যেটা নাম আর কি হবে এখানে। এবং প্রত্যেক দলের তৈরি করা বৃত্তগুলো পর্যবেক্ষণ করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলছে এখানে। তো আমরা এখানে কি কি বলছে এখানে দেখুন, যে কোন দল সবচেয়ে আহ ছোট বৃত্ত তৈরি করেছে এবং তাদের আহ ব্যবহার করার দৈর্ঘ্য কত এখানে, এবং কোন দল সবচেয়ে বড় দৈর্ঘ্য তৈরি করেছে তার এখানে দৈর্ঘ্য কত এখানে, এবং আহ দড়ির দৈর্ঘ্য বেশি হলে বৃত্তটির আকার কিরূপ হবে যুক্তি সহকারে দিতে বলছে এখানে। ওকে, তো এই বিষয়গুলো আমরা একটু দেখি। তো প্রথমত আমি সমাধানটা দেখতেছি এখানে। তো আমাদের প্রথমত ক দল দিয়েছি, খ দল এবং গ দল, আমি তিনটে নাম দিয়েছি। একজন হচ্ছে দড়ির দৈর্ঘ্য দুই মিটার, একজন হচ্ছে তিন মিটার এবং একজন হচ্ছে চার মিটার এখানে। ওকে, তো দুই মিটার দিয়ে একটা আমাদের এখানে বৃত্ত তৈরি করছে এখানে, দুই মিটার দড়ি দিয়ে, তাহলে ব্যাসার্ধ এখানে কত দুই হবে এখানে, এবং এটা তিন মিটার দিয়ে একটু এর থেকে একটু বড় হয়েছে এখানে, এবং চার মিটার দিয়ে তার থেকে আরেকটু আমাদের বড় হয়েছে এখানে। ওকে, তো আমাদের এখানে এই প্রশ্নগুলোর উত্তর হবে এখানে কি, এক নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে এখানে ক দল সবচেয়ে ছোট বৃত্ত তৈরি করেছে এবং তাদের ব্যবহার করা দড়ির দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার এখানে, এবং গ দল হচ্ছে সবচেয়ে বড় দৈর্ঘ্য তৈরি করেছে, বড় বৃত্ত তৈরি করেছে এখানে, এবং তাদের ব্যবহার করা দড়ির দৈর্ঘ্য হচ্ছে চার মিটার এখানে। এবং আমাদের এখানে বলছে তিন নম্বর কোশ্চেনটা ছিল এখানে এরকম যে দড়ির দৈর্ঘ্য যত বেশি হবে বৃত্তের আকার তত বেশি হবে। ব্যাখ্যা হচ্ছে কি, এখানে দড়ির দৈর্ঘ্য বৃদ্ধি দড়ির দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধ হিসেবে কাজ করে, আর আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ যত বেশি হবে বৃত্তটি তত বড় হবে এখানে। ওকে, এই এই বিবরণগুলো দিলেই কিন্তু আমাদের কি আমাদের এই তিনটা কোশ্চেনের অ্যান্সার হবে এখানে। এইভাবে আঁকা বৃত্তগুলো একেবারে নিখুঁত নাও হতে পারে, তবে পেন্সিল কম্পাস ব্যবহার করে আমরা নিখুঁতভাবে বৃত্ত অঙ্কন করতে পারি এখানে। এই যে আমাদের এখানে পেন্সিল কম্পাস আমরা এখানে দিয়ে আমরা এখানে বৃত্ত কিন্তু কি করতে পারি, আর্ট করতে পারি এখানে। আমাদের এই যে কাটা কম্পাস যেটা আছে এখানে, এখানে আমাদের রুলারটা ঢুকাইয়ে আমরা করবো কি এখানে জাস্ট এখানে এটাকে একটা কেন্দ্র ধরে আমি যেটাকে ঘুরাই এ পাশে, তাহলে আমরা কি হবে এখানে একটা এরকম একটা বৃত্ত পাবো এখানে। ওকে, এরকম একটা আমাদের বৃত্ত পাবো এখানে, যদিও আমাদের হাতের মাপটা অত ভালো হয়নি, I think চিত্রটা এখানে দেখতে পাচ্ছেন এখানে। তো আমাদের এই যে এখানে যে কেন্দ্রটা আছে এখানে, এখানে ধরেই কিন্তু আমি বৃত্তটাকে ঘুরাচ্ছি এখানে, তার মানে এই পাশে বা যে কোনো একটা পাশে ঘুরালেই কিন্তু আপনি মানে একটা বৃত্ত পাবেন এখানে। ওকে, আচ্ছা, সেই ক্ষেত্রে কম্পাসের কাটার কাগজের ওপর চেপে ধরে অপর প্রান্ত অপর প্রান্তে সংযুক্ত পেন্সিলটি কাগজের উপর চাপ দিয়ে ঘুরিয়ে আনলে একটা বৃত্ত হয়ে যাবে এখানে। তো আমাদের এখানে এই যে দেওয়া আছে এখানে, এবং এই বৃত্তের কিন্তু আমাদের পরিধি হচ্ছে এই অংশটা আমাদের যেটা আমাদের ঘুরাচ্ছে এখানে চতুর্পাশে যে এরিয়াটা, এটা হচ্ছে পরিধি এখানে। ওকে, এটাকে আমরা মানে অর্থাৎ একটা বৃত্তের হচ্ছে আমাদের চতুর্পাশে যে এরিয়া, এটাকে পরিধি বলা হবে এখানে। কি বলা হবে, পরিধি বলা হবে এখানে।
পরিধি বলা হবে এখানে। এই পরিধিটা মান হচ্ছে টু পাই আর এবং ব্যাসার্ধ হচ্ছে আমাদের এখানে আর, মানে আমাদের এখানে এই শূন্য থেকে এই দূরত্বটা এখানে, অর্থাৎ আমাদের এখানে শূন্য থেকে আমাদের যে এখানে দূরত্বটা আছে এখানে, এই যে আমাদের এই মূল বিন্দু থেকে আমাদের যে দূরত্ব, এটা আমাদের ব্যাসার্ধ হবে, আবার এটাও আমাদের ব্যাসার্ধ হবে এখানে, আবার এটাও আমাদের ব্যাসার্ধ হবে, আবার যদি আপনি এই পাশে নেন এটাও আমাদের ব্যাসার্ধ হবে, মানে যে কোনো পাশে নেন না কেন আপনি এখানে এই সবগুলো আমাদের ব্যাসার্ধ হিসেবে এখানে চিহ্নিত করা হবে এখানে। এক্ষেত্রে কাগজের উপর যে বিন্দুটি কম্পাসের কাটাকে চেপে ধরেছে সেই বিন্দুকে আমরা কি বলবো, বৃত্তের কেন্দ্র বলবো এখানে, মানে এই অংশটা এখানে এটাকে সেন্টার বলা হবে এখানে, এই যে এই অংশটা শূন্য বিন্দুকে কেন্দ্র বলবো এখানে। ওকে, আচ্ছা আচ্ছা তারপর কি হচ্ছে, পাশের চিত্রে আমাদের শূন্য বিন্দুটিকে বৃত্তের কেন্দ্র ধরবো এবং যে বক্ররেখাটা আবদ্ধ হবে তাকে আমরা কি বলবো, বৃত্ত পরিধি বলবো এখানে। ওকে, আচ্ছা এই আর কি আমাদের ব্যাপার স্যাপার গেল এখানে। এখন আমাদের এবার চলো ও বিন্দু থেকে কাগজের উপর আঁকা আবদ্ধ বক্ররেখা অর্থাৎ বৃত্তটির দূরত্ব মেপে দেখি এখানে। এই দূরত্ব মাপার জন্য আবদ্ধ বক্ররেখার উপর কয়েকটি বিন্দু এবিসি আমরা নেব এখানে, এবিসি থেকে বিন্দুগুলো পর্যন্ত রেখা আঁকো এখানে। ওকে, তো এবার আমরা স্কেল দিয়ে আমরা এখানে ও এ, ও বি এবং ও সি কে আমি যে আর্ট করি এখানে, তাহলে দৈর্ঘ্যগুলো কি পাবো এখানে, এখান থেকে দেখুন আমাদের ও থেকে আমরা করবো কি এখানে, এই যে ও থেকে এ ও বির দূরত্ব বের করবো, ও থেকে সি এর ও সি বের করবো, আমি যে এখানে যে ডি দেই ও ডি বের করবো এখানে, এখানে যে আপনি মান দেন এফ দেন এখানে, ই দেন এখানে, এ বের করবেন, ও এ বের করবেন, সবগুলো মেপে দেখবেন যে আমাদের সবগুলো সমান এখানে। ওকে, আপনি একটু স্কেল দিয়ে মেপে দেখবেন, দেখবেন যে সবগুলো আমাদের সমান হয়েছে এখানে। ওকে, এগুলো পড়লে বুঝতে পারবেন। আর আমাদের যে এই যে বলছে এখানে লক্ষ্য করলে দৈর্ঘ্যগুলো কি সমান, তার মানে হ্যাঁ সমান কিন্তু পাওয়া যাবে এখানে। রেখাংশগুলো প্রতিটি তোমার আঁকা বৃত্তের ব্যাসার্ধ বা রেডিয়াস বলা হবে এটাকে। ওকে, আর যাই হোক, তার মানে আমরা এখানে দেখতে পাবো এখানে যে আবদ্ধ বক্ররেখা বা বৃত্তের উপরস্থ বিন্দু বৃত্তটির কেন্দ্র থেকে সমদূরবর্তী এবং কোনো বৃত্তের সকল ব্যাসার্ধ কি পরস্পর সমান হবে এখানে, তার মানে ব্যাসার্ধের মান সমান সবসময় সমান হবে এখানে। বৃত্তের ব্যাসার্ধ আঁকি এখানে বা মাপি এখানে। পেন্সিল কম্পাস দিয়ে তুমি যখন খাতা বৃত্ত আঁকো তখন খুব সহজে বৃত্তটির কেন্দ্র চিহ্নিত এবং ব্যাসার্ধ পরিমাপ করতে পারো, কিন্তু আমাদের চারপাশে ছোট বড় অনেক বৃত্তাকার জিনিস আমরা দেখতে পাই বা দেখা যায় এখানে, যাদের কেন্দ্র চিহ্নিত নেই বিধায় ব্যাসার্ধের সহজে পরিমাপ করতে পারেনি এখানে। সেই ক্ষেত্রে পেন্সিল কম্পাস ছাড়াও বিকল্পভাবে বৃত্তাকার বস্তু ব্যাসার্ধ পরিমাপ করা যাবে এখানে। তো আমরা এখানে জোড়ার কাজগুলো করলে কিন্তু আমরা এই বিষয়গুলো আরো ক্লিয়ার হবে এখানে। তো বোতলের সিপি ব্যাসার্ধ পরিমাপ করি এখানে। ওকে, তো বোতলের সিপির আমরা ব্যাসার্ধ কিভাবে পরিমাপ করবো আমরা দেখি এখানে। দেখুন আমাদের এই যে এই প্রসেসটা বুঝলে আপনি এখানে সব ধরনের বৃত্ত মানে বৃত্তাকার কোনো একটা বস্তুর আপনি ব্যাসার্ধ মাপতে পারবেন এখানে। তো নির্দেশনার মধ্যে প্রত্যেকে কমপক্ষে তিনটি করে একই মাপের সিপি সংগ্রহ করে নিয়ে আসবো আমরা এখানে। ওকে, কারণ ছোট ছোট জিনিসগুলো মাপার জন্য আমাদের অবশ্যই কি লাগবে এখানে, যদি একই মাপ লাগবে এখানে মাস্ট বি, কারণ ছোট ছোট মানগুলোকে একই মাপ হলে হবে এখানে বেটার হবে। ধাপ ওয়ান, কাগজের উপর সিপিগুলো পাশাপাশি সাজিয়ে একটি সিপিগুলো সিপিগুলো প্রত্যেকটির সাথে যেন প্রত্যেকটি মিশে থাকে, মানে লেগে থাকে আর কি, আমাদের যেভাবে লেগে যেন থাকে এখানে। ওকে, আচ্ছা সোজা বোঝার জন্য আমাদের এখানে নিচের চিত্রের মধ্যে করে দুই পাশে কাঠি দিয়ে আপনারা এখানে দিতে পারেন, এই যে পাশে একটা কাঠি দিতে পারেন, এখানে একটা কাঠি দিতে পারেন এখানে। তো কাঠি দিয়ে সিপিগুলোকে এভাবে চেপে ধরে এখানে রাখা রাখবেন এখানে।
তো ধাপ দুই আপনি করবেন কি, এবার যেখান থেকে সিপি সাজানো শুরু হয়েছে এবং যেখানে সিপি সাজানো শেষ হয়েছে সেই পর্যন্ত একটি স্কেলের সাহায্যে সাহায্যে মেপে নেবো। তার মানে আমাদের এই যে এখান থেকে আর কি, এই যে এখান থেকে এই অংশটা এখান থেকে শুরু করে আমরা করবো কি, এখানে যেখানে এখানে শুরু হয়েছে এখানে এখান থেকে আমরা করবো কি, এই অংশটা আমরা স্কেল দিয়ে মেপে নেবো। এখানে কত সেন্টিমিটার হয়েছে বা কত মিটার হয়েছে এটা আমরা মেপে নেবো। এখানে প্রাপ্ত ফলাফল আমরা খাতায় লিখবো এখানে। তো আমাদের স্কেল ধরে আপনি আপনারা আপনার যে সিপিগুলো নেবেন এখানে সেগুলোর আপনি এখানে কত সেন্টিমিটার পাবেন এগুলো খাতায় লিখে লিপিবদ্ধ করবেন এখানে। পরিমাপের সময় কাঠি বা বইয়ের এক ধারের সাহায্য নেওয়া যেতে পারে এখানে, এবং সিপিগুলো বসানো সোজা হয়ে গেছে এখানে তা বোঝার জন্য এখানে। মানে আমরা চাইলে এখানে পরিমাপ যখন করবো তখন আমাদের কাঠির একটা ধার আমরা নিতে পারি এখানে, যাতে করে সিপিগুলোকে সোজাভাবে যেন বসানো যায় আর কি। জায়গা আর ধাপ তিনে দেখি কি বলছে এখানে, ধাপ দুই থেকে প্রাপ্ত ফলাফলকে সিপির সংখ্যা দ্বারা ভাগ করলে কিন্তু প্রতিটি সিপির ব্যাস পাওয়া যাবে এখানে। হ্যাঁ, আর এই ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। আমি জাস্ট একটু এটাকে সামারাইজ করতেছি এখানে। হুম, তো আমি মনে করুন এখানে আমি এখানে তিনটা সিপি দিলাম, এখানে সবগুলো সেম হতে হবে এখানে। তো এটার জন্য আমাদের মেবি এখানে এখানে আমি যে হোয়াইট বোর্ড থেকে বিষয়টা দেখাই তাহলে বেটার হবে এখানে। তো এখানে একটু লোড নিচ্ছে, একটু আমি বৃত্ত আর্ট করতেছি এখানে, মোটামুটি সমান দৈর্ঘ্যের বৃত্ত আর্ট করবো এখানে। তো আমি এখানে বৃত্তাকৃতি তিনটা বস্তু নিলাম এখানে, এই বরাবর একটা বস্তু নিলাম এখানে, অ্যান্ড আমাদের এখানে এই একটা বস্তু নিলাম এখানে, একটা সিপি বল সিপি নিলাম এখানে, আর একটা আমি এখানে একটা সিপি নিলাম। তো অবশ্যই সবগুলো কিন্তু সমান হতে হবে এখানে, মাস্ট বি সমান হতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো আপনি করবেন কি, হিসাবে সুবিধার জন্য আপনি কাটি দিবেন এভাবে, কাটি দিয়ে এভাবে রাখবেন এখানে, যাতে করে এগুলো যেন নড়াচড়া না যেন করে এখানে, নড়াচড়া যেন না যেন করতে পারে এখানে। এভাবে কাটি দিবেন এখানে, অ্যান্ড যদি এটা বাঁকা হয়ে গেছে অনেকটা, এখানে এরকম ভাবে দেবেন এখানে, মানে এভাবে কাঠি দিয়ে আর কি রাখবেন। যাই হোক, এটা আমাদের কাঠিটা এখানে এক্সাক্ট হচ্ছে না। এখন করবেন কি, একটা স্কেল দিয়ে আপনি করবেন কি, এই দৈর্ঘ্যটাকে মেপে নেবেন এখানে, এখান থেকে, হ্যাঁ এখান থেকে আপনি এই দৈর্ঘ্যটাকে মেপে নেবেন যে কতটুকু আছে এখানে। ধরেন সে আমি এখানে এক্সাম্পল দিলাম, এটা আপনি মনে করেন পনেরো সেন্টিমিটার পেলেন এখানে, পনেরো সেন্টিমিটার পেলেন এখানে। এখন পনেরো সেন্টিমিটার পেলেন না, এখন আমাদের সিপি সংখ্যা কতগুলো আছে এখানে, আহ তিনটে আছে, তাহলে তিন দিয়ে ভাগ করবেন, তার মানে পাঁচ না এখানে, পাঁচ হচ্ছে আমাদের প্রত্যেকটার জন্য, এটার জন্য আমাদের পাঁচ হবে, এটার জন্য আমাদের পাঁচ হবে, এটার জন্য পাঁচ হবে, মানে এই রেখাটা আর কি এখানে, হ্যাঁ এটা পাঁচ, এটা আমাদের পাঁচ সেন্টিমিটার, এবং এটা হচ্ছে আমাদের পাঁচ সেন্টিমিটার এখানে। ওকে, আচ্ছা এখন আমাদের এই যে পাঁচ যেটা পেলাম সেটা কিন্তু আমাদের ব্যাস পেলাম এখানে, তাই না? কি পেলাম? ব্যাস পেলাম। তো ব্যাসার্ধ করতে গেলে আমাদের পাঁচকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে এখানে। এই আমাদের আর করতে গেলে আমাদের কি হবে এখানে, ব্যাস বাই টু করতে হবে এখানে, ব্যাস ব্যাসকে দুই দিয়ে ভাগ করতে হবে এখানে, তার মানে পাঁচকে দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে, ব্যাসার্ধ পাবো এখানে। ব্যাসার্ধ মানে এর অর্ধেক, তার মানে এই মানটা পাবো এখানে টু পয়েন্ট ফাইভ পাবো এখানে। ওকে, এত সেন্টিমিটার পাবো এখানে। তো এইভাবে চাইলে আপনি এখানে বৃত্তের কেন্দ্র আর্ট করতে পারেন এখানে। এটা আমাদের এখানে একটা ওয়ে, সুন্দর একটা ওয়ে দিয়েছে। আচ্ছা, তো বৃত্তের কেন্দ্র নির্ণয় করতে বলছে এখানে, তুমি তোমার দৈনন্দিন জীবনে অনেক রকমের বৃত্তাকার বৃত্তাকৃতির জিনিসপত্র ব্যবহার করো, যা দ্বারা তুমি চাইলে অতি সহজে বৃত্ত আর্ট করতে পারবে এখানে, কিন্তু কেন্দ্র সহজে চিহ্নিত করা যায় না এখানে। মানে আপনি যদি চুড়ি দিয়ে বা আপনি এখানে যদি আপনার সিপি দিয়ে যদি আপনি বৃত্ত আর্ট করেন তাহলে কিন্তু আপনি এখানে একটা বৃত্ত আর্ট করতে পারবেন, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই বৃত্তটার কেন্দ্র কি এটা কিন্তু আমরা চিহ্নিত করতে পারবো না এখানে, কারণ ওটার তো কেন্দ্রবিন্দু নেই, সিপির বা আমাদের চুরির কিন্তু কেন্দ্রবিন্দু নেই এখানে। ওকে, তো এখন আমরা দেখবো যে আমরা কিভাবে বৃত্তটার মানে একটা বৃত্তের কেন্দ্র আর্ট করতে পারি এখানে। চলো কোনো বৃত্তের কেন্দ্র নির্ণয় কয়েকটি উপায় খুঁজে দেখি এখানে। ইতিমধ্যেই স্বামীর এবং মীরা বৃত্তের কেন্দ্র নির্ণয়ের দুটি উপায় খুঁজে পেয়েছে এখানে। তো আমাদের উপায়গুলো একটু দেখি। আমাদের আরো কোনো উপায়ে বৃত্তের কেন্দ্র নির্ণয় করা যায় কিনা তোমরা একটা চিন্তা করো এবং চিন্তা করে বের করতে বলছে এখানে। ওকে, আচ্ছা, আমি সহজে পেন্সিল কম্পাসে দিয়ে বৃত্ত বানিয়ে তার কেন্দ্র নির্ণয় করতে পারবো এখানে। এই যে এটা কার কথা এখানে, এই ছেলেটা বলছে এখানে, মানে স্বামীর বলছে এখানে। এবং মিনা কি বলছে, আমি আমার খাতায় একটি চুড়ি বসিয়ে চুরির চুরির মাপে কাগজ কেটে আমরা কি বৃত্ত বানিয়ে এবং বৃত্তের কেন্দ্র নির্ণয় করতে পারবো। তো এটা হচ্ছে আমাদের মিনা মীরা বলছে এখানে, তাই না? তারপরে তার যে হাতে চুড়ি থাকে চুড়ি দিয়ে করবে কি এখানে, সে এভাবে বৃত্ত আর্ট করছে এখানে। দেখুন বৃত্ত আর্ট করে সে কি করবে এখানে, এখান থেকে তার কেন্দ্রটা নির্ণয় করবে এখানে, এবং আমাদের এ করছে কি কাটা কম্পাস দিয়ে করবে এখানে, বা এখানে কম্পাস পেন্সিল ব্যবহার করবে এখানে। তো দুইজনে আমাদের কি করছে এখানে বৃত্ত আর্ট করছে এখানে। হ্যাঁ, তো দেখো আমার তৈরি করা বৃত্তের কেন্দ্র আছে, কিন্তু তোমার কেন্দ্রটি কোথায়? এখানে আমাদের এই এই মেয়েকে বলছে এখানে, কারণ এই ছেলেটার এখানে একটা বৃত্তের কেন্দ্র দেখা যাচ্ছে এখানে। দুঃখ করো না, দেখো কিভাবে আমি কেন্দ্র নির্ণয় করি এখানে। তো আমাদের একে শিখাচ্ছে এখানে যে কিভাবে কেন্দ্রটা নির্ণয় করবে এখানে। তো এখানে আমাদের দেখু আমরা একটু এই বিষয়টা দেখি এখানে কিভাবে কেন্দ্র। মীরা কেটে নেওয়া বৃত্তাকৃতি কাগজটির চিত্রের মতো করে দুইটি ভাঁজ করে সমান চারটা অংশে ভাগ করলো এখানে। তার মানে এই যে আমাদের যে বৃত্তাকৃতি যে আমাদের কাগজটা আছে এখানে, এটাকে ভাঁজ করছে এখানে। হ্যাঁ, দেখুন আমাদের এখানে ভাঁজ করে দিচ্ছে, ভাঁজ করে কি করছে চারটা অংশে ভাগ করছে। চারটা অংশে ভাগ করার পর আমাদের দেখবেন যে এখানে একটা পয়েন্ট এরকম যে চতুর্পাশে একটা দাগ সৃষ্টি হবে, এখানে চারটা দাগ সৃষ্টি হবে, যে পয়েন্টটাতে সবগুলো বিন্দু ছেদ করবে ওই পয়েন্টটাকে আমরা কেন্দ্র বলবো এখানে। ওকে, তো দুইটি ভাঁজের ছেদবিন্দুকে কেন্দ্র হিসেবে চিহ্নিত করো এবং মীরার চিত্রের মতো করে একটি ভাঁজ স্কেল ভাঁজ বরাবর স্কেল দিয়ে দাগ টেনে ব্যাসার্ধ এবং ব্যাস আমাদের চিহ্নিত করতে বলছে এখানে। সো আমরা এখানে এভাবে কিন্তু চাইলে আমরা করতে পারবো এখানে এই বিষয়গুলো এখানে। ওকে, তো আমরা এখন এই বিষয়টা একটু দেখবো যে আমরা কিভাবে এখানে আর্ট করবো এই বিষয়টা।
তো আমরা এখানে যেভাবে কম্পাস ছাড়া আমরা যেভাবে বৃত্তের কেন্দ্র আর্ট করবো, তো আমরা প্রথমত একটা গোলাকার একটা বস্তু কেটে নিয়েছি এখানে ছুরির সাহায্যে বা যে কোনোভাবে। তো আমরা করবো কি এখানে এইভাবে এইটাকে এভাবে মানে ভাঁজ করবো এখানে। হুম, তো এটাকে আমি এভাবে ভাঁজ করলাম একদম সমানভাবে কিন্তু এখানে, হ্যাঁ, এমনভাবে ভাঁজ করতে হবে যাতে সমান সমান আর কি হয়। এটা ভাঁজ করার পর আমরা করবো কি এটাকে আবার এ পাশে পল্টাবো এখানে, এভাবে ভাঁজ করবো এখানে আবার। দেন ভাঁজ করার পর আমি এটাকে একটু ভালো করে ডাড়িগুলো একটু এ করবো যাতে করে বোঝা যায়, স্পষ্ট যেন বোঝা যায়। এরপর আমি এটাকে খুলবো এখানে এভাবে। তো খোলার পর দেখুন আমাদের এখানে একটা পয়েন্টে এখানে মিলিত স্থান পাওয়া যাচ্ছে এখানে, I think এটা বুঝতে পারছেন এখানে এই পয়েন্ট এখানে এটা, তো এটাই কিন্তু আমাদের এখানে বৃত্তের কেন্দ্র এখানে। তো আপনি চাইলে এখানে এটাকে আপনি বৃত্তের কেন্দ্র হিসাবে চিহ্নিত করতে পারেন এখানে। তো এই মানটা এখানে, ওকে, তো এটা আর কি এখানে।
এই যে আপনি যে পয়েন্টটা পেলেন এখানে, এটাকে আমরা বৃত্তের কেন্দ্র হিসেবে ধরবো এখানে। এবং আপনি যেখানে ব্যাসার্ধ মাপতে চান তো আপনি করবেন কি, স্কেল ধরে এখানে মাপবেন এখানে, যে আপনি এই অংশটা মাপবেন কতটুকু পাবেন এখানে। হ্যাঁ, আমি যেটা নিয়েছি তার জন্য এখানে যে মানটা পাবো এখানে, তো এখানে আমি যদি এখানে শূন্য থেকে শুরু করি, এখানে দেখতেছি আমি এটা প্রায় পাঁচ ইঞ্চির মতো এখানে, হ্যাঁ পাঁচ ইঞ্চির মতো এখানে। তো পাঁচ ইঞ্চি যদি হয় তাহলে কি এর অর্ধেক হবে কি টু পয়েন্ট ফাইভ ইঞ্চি হবে এখানে ব্যাস, ব্যাসার্ধ এখানে, আর ব্যাস কত হবে এখানে পাঁচ ইঞ্চির মতো হবে এখানে। তো আপনি যেরকম মাপের বৃত্তটা নেবেন সেই সাপেক্ষে আপনি সেন্টিমিটারে নিচ্ছেন নাকি মিটারে নিচ্ছেন নাকি ইঞ্চিতে নিচ্ছেন সেইভাবে আপনি মাপলে কিন্তু হবে। বেটার হবে যে আপনি মিটারে বা সেন্টিমিটারে নিলে, কারণ এটা আমাদের হিসাবের জন্য সুবিধা হবে এখানে। ওকে।